আপনার কি সুস্থ মজবুত দাঁত ও হাড়ের স্বপ্ন দেখেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো Cavic-C নিয়ে, যা আপনার দাঁত ও হাড়ের স্বাস্থ্য রক্ষায় এক অসাধারণ সমাধান। Cavic-C কি? Cavic-C হল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট যা মূলত ক্যালসিয়াম ও ভিটামিন সি এর এক দারুণ সংমিশ্রণ। ক্যালসিয়াম আমাদের দাঁত ও হাড়ের মূল উপাদান, আর ভিটামিন সি সাহায্য করে ক্যালসিয়ামকে শরীর দ্বারা সঠিকভাবে শোষণ করতে। এছাড়াও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং মাড়ির স্বাস্থ্য ভালো রাখতেও কার্যকর। ক্যাভিক-সির উপকারিতা: দাঁত ও হাড়ের কাঠামো, রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে Cavic-C সেবনের অনেক উপকারিতা রয়েছে। প্রথমত, এটি দাঁত ও হাড়কে মজবুত রাখে, বিশেষ করে যারা দুধ বা দুগ্ধজাত খাবার কম খান তাদের জন্য এটি খুবই দরকারি। দ্বিতীয়ত, এটি অস্টিওপোরোসিস বা হাড়ক্ষয় রোগ প্রতিরোধে সাহায্য করে। তৃতীয়ত, এর মধ্যে থাকা ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা আপনাকে বিভিন্ন রোগ থেকে দূরে থাকতে সাহায্য করে। এছাড়াও এটি মাড়িকে সুস্থ রাখতে এবং দাঁতকে ক্ষয় হওয়া থেকে রক্ষা করতেও ভূমিকা রাখে। কাদের জন্য Cavic-C? বয়স্ক ব্যক্তি, গর্ভবতী মহিলা, শিশু যারা ক্যালসিয়াম স্বল্পতায় ভুগছেন। Cavic-C মূলত সবার জন্যই উপকারী, তবে কিছু নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেমন শিশুরা যাদের দাঁত ও হাড়ের বৃদ্ধি হচ্ছে, কিশোর কিশোরীরা দ্রুত শারীরিক বৃদ্ধির কারণে যাদের ক্যালসিয়ামের চাহিদা বেশি, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা যাদের ক্যালসিয়ামের অতিরিক্ত প্রয়োজন হয়, বয়স্ক ব্যক্তিরা যাদের হাড়ের ক্ষয় প্রবণতা বাড়ে, যারা ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগছেন। কিভাবে ব্যবহার করবেন এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস। Cavic-C সাধারণত খাবার খাওয়ার পর সেবনের পরামর্শ দেওয়া হয়, তবে এর সঠিক মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিন। মনে রাখবেন, কোনো সাপ্লিমেন্টই সুষম খাদ্যের বিকল্প নয়। Cavic-C সেবনের পাশাপাশি পর্যাপ্ত সূর্যালোক গ্রহণ করুন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, পনির, দই, সবুজ শাকসবজি ইত্যাদি আপনার খাদ্য তালিকায় রাখুন। সতর্কতা: যে কোনো ঔষধ বা সাপ্লিমেন্ট ব্যবহারের আগে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। যদি আপনার কোনো নির্দিষ্ট শারীরিক সমস্যা থাকে বা আপনি অন্য কোনো ঔষধ সেবন করে থাকেন, তাহলে অবশ্যই ডাক্তারকে জানান। সুস্থ জীবনযাপনের জন্য নিয়মিত Cavic-C সেবনের পাশাপাশি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করুন। আপনার দাঁত ও হাড়কে মজবুত রেখে হাসুন প্রাণ খুলে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের Cavic-C সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। আল্লাহ হাফেজ।